আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাত ফুট বাই চার ফুট বাথরুমের মধ্যে আপনি কি কি ফিটিংস করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন একটি টিস্যু বক্স ফিটিংস করলাম বাংলা কমেটের লোডাউন, কর্নার সেলফ, টাওয়ারেল, গরম ঠান্ডার লাইন, সাবানদানি, একটি বেসিন দেখতে পাচ্ছেন। তো একটা কথা হচ্ছে যে আপনি কি কি ফিটিংস করতে পারবেন সেটা আপনাদেরকে দেখানোর কিছু চেষ্টা করতেছি। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আরেকটি বাথরুম আছে সেটাও আপনাদেরকে দেখাবো, চলুন সেটি দেখে নিই। এমনকি কাজটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক একটি কমেন্টস করে আপনার আমাদের কাজটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা ডাইনিং বেসিন বসাইলাম এখানে, তো ফ্লোরটি টাইলস করে নাই, তো এই কারণে আমরা আসলে বেসিনটি কীভাবে বসাই ফিটিংস করলাম সেটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমরা এখানে টাইলস দিয়ে দুই ইঞ্চি মতো উঠাইছি ফ্লোর থেকে উপরে উঠিয়ে তারপরে বেসিনটি কিন্তু আমরা ফিটিংস করে দিছি। যখন আপনার টাইলস করবে তখন বেসিনটি খুলে টাইলস করে আবার বেসিনটি ওই সেট মতোই ফিটিংস করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এই বেসিনটার মধ্যে গরম ঠান্ডার লাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঠান্ডা পানি, এটা হচ্ছে গরম পানি। তো এখনও আমরা গরম পানির লাইনটা ফিটিংস করি নাই, দেখতে পাচ্ছেন পানি কিন্তু আসতেছে। যে লিকুইড বক্স,
এইগুলো নিজের সুবিধা নিজে বুঝে, এইগুলো না অজ্ঞান।
এই যে দেখতে পাচ্ছেন room attached bathroom, room attached bathroom এটা। তো এই বাথরুমটা কিন্তু অনেক লম্বা, প্রায় এগারো ফিটের মতো। এটাতে কি ফিটিংস করলাম সেটা দেখাই। দেখতে পাচ্ছেন একটি বেসিন,
এ ধর এই ফোম আরো আছে।
তো এই যে একটি সাবানদানি, বেসিনে পানি আসতেছে। এটা হচ্ছে যে ঝর্ণা, এই যে দেখতে পাচ্ছেন লং টাওয়ারের শাওয়ার।
পানির প্রেশারটা দেখছেন, আলহামদুলিল্লাহ পানির প্রেশার ভালো, হাই কমেট।
পানি কমে গেল।
দেখতে পাচ্ছেন পানি কিন্তু ঢুকতেছে ভিতরে, আলহামদুলিল্লাহ।
লুকাইলা কবে বলো?
হয় হয়।
আমি।
হ্যাঁ, চলেন চলেন।